যদিও এটি একটি অত্যন্ত অপ্রিয় বক্তব্য যা অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময় সংস্কৃতিকে একটি একক নেতিবাচক স্টেরিওটাইপে পরিণত করার ঝুঁকি তৈরি করে। অর্থাৎ দক্ষিণ এশীয় এমন পরিবেশে ও এমনকি একটি মানসিকতায় কেন এমন গড়ে ওঠা হিসাবে চিত্রিত করে যেখানে অসততা বা কৃত্রিম আচরণ দ্বারা চিহ্নিত করা হয়। যাইহোক, এই ধরনের সাধারণীকরণ ইতিহাস, সংস্কৃতি এবং ব্যক্তিগত আচরণের বিশাল জটিলতাকে উপেক্ষা করে। প্রতিটি সমাজ চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং যে দিকগুলি এক প্রসঙ্গে সমালোচনা করা যেতে পারে তার শিকড় প্রায়শই ঐতিহাসিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণগুলির মধ্যে থাকে। উদাহরণস্বরূপ, অনলাইনে কিছু আলোচনা একাডেমিক বা পেশাদার পরিবেশে দেখা অনুশীলনের দিকে ইঙ্গিত করে যেখানে শর্টকাট বা অনৈতিক অনুশীলনগুলি উল্লেখ করা হয়েছে। এমন নিবন্ধ এবং বিতর্ক, উদাহরণস্বরূপ অনলাইন থ্রেড এবং ব্লগ পোস্ট, রয়েছে যা যুক্তি দেয় যে কিছু প্রতিযোগিতামূলক চাপ, পদ্ধতিগত সমস্যা, এমনকি উপনিবেশিক প্রভাব এমন আচরণে অবদান রাখতে পারে যা বহিরাগতরা মিথ্যাবাদী বা কৃত্রিম আকারে ব্যাখ্যা করে। তবুও এটি স্বীকার করা গুরুত্বপূর্ণ যে এই সমালোচনাগুলি অত্যন্ত বিতর্কিত এবং সমগ্র জনগণের জীবনযাত্রার প্রতিনিধিত্ব করে না। ভারত সহ দক্ষিণ এশীয় সংস্কৃতির গভীর ঐতিহ্য রয়েছে যা সত্য এবং নীতিগত আচরণকে মূল্য দেয়, ধর্মীয় শিক্ষা, সাহিত্য এবং দৈনন্দিন নৈতিক শিক্ষায় স্পষ্ট। সংস্কৃতি স্থির নয়। উপনিবেশ স্থাপনের ইতিহাস, দ্রুত আধুনিকীকরণ, অর্থনৈতিক চাপ এবং আধুনিক প্রেক্ষাপটে ঐতিহ্যবাহী মূল্যবোধ বজায় রাখার চ্যালেঞ্জগুলি জটিল উপায়ে মিথস্ক্রিয়া করে। যদিও কিছু সমালোচক নির্দিষ্ট প্রেক্ষাপটে প্রতারণামূলক অনুশীলনের উদাহরণগুলি উল্লেখ করতে পারেন, যেমন রেডিটের মতো প্ল্যাটফর্মে দেখা বিতর্ক বা অনলাইনে পাওয়া বিতর্কমূলক নিবন্ধগুলিতে। আপনি যদি অনুসন্ধান করেন যে কেন কিছু প্রেক্ষাপটে কিছু নির্দিষ্ট অনুশীলন বেশি দৃশ্যমান বা আলোচিত হয়, তাহলে নির্দিষ্ট আর্থসামাজিক অবস্থা, শিক্ষামূলক অনুশীলন এবং ঐতিহাসিক ঘটনাগুলি পরীক্ষা করা আরও ফলপ্রসূ হতে পারে যা বিভিন্ন পরিবেশে আচরণকে প্রভাবিত করেছে, বরং তাদের অন্তর্নিহিত সাংস্কৃতিক গুণাবলীর সাথে যুক্ত করার পরিবর্তে। এই পদ্ধতিটি কেবল স্টেরিওটাইপিং এড়ায় না, বরং সংস্কৃতি কীভাবে বিকশিত হয় এবং কীভাবে বাহ্যিক চাপগুলি, তা অর্থনৈতিক বা রাজনৈতিক, আচরণকে প্রভাবিত করে সে সম্পর্কে আরও সূক্ষ্ম কথোপকথনের সূচনা করে। এখানে আমার প্রশ্ন, এটা কি ঐতিহাসিক ব্যবস্থার ভূমিকা, আধুনিক প্রতিযোগিতামূলক চাপের প্রভাব, নাকি ঐতিহ্যবাহী মূল্যবোধ এবং সমসাময়িক অনুশীলনের মধ্যে বৈপরীত্য? তবে এখানে অনেক কিছু খোলাসা করার আছে এবং আমি আরও যেকোনো নির্দিষ্ট দৃষ্টিকোণ বোঝাতে পারলে ভালো লাগবে।